ইসরায়েলিদের পতন ঘনিয়ে আসছে। সেই পতনের ঘণ্টা ইউরোপ থেকে বাজা শুরু হয়েছে। ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়া এই তিনটি রাষ্ট্র বর্তমানে ফিলিস্তিনকে স্বীকৃতির প্রদানের মধ্য দিয়ে ইসরায়েলিদের পতনের ঘণ্টা তারা বাজিয়ে দিয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইহুদিদেরকে এই জেরুজালেমে নিয়ে আসে ব্রিটেন। এক কথায় বলা চলে, ইহুদি জাতির প্রতিষ্ঠাতা সব কিছুই এই ব্রিটেন। সেই ব্রিটেনই কিনা এখন ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়ে ইতিহাসের নতুন এক জাগরণ তৈরি করতেছে। আমেরিকায় বর্তমানে ইসরায়েলিদের সমর্থন একেবারে জিরো, একেবারে জিরো। আপনারা জানেন আমেরিকার নিউ ইয়র্কে সবচেয়ে বেশি ইহুদির বসবাস, কিন্তু সেই নিউ ইয়র্কে একজন মুসলিম মেয়র পদে নির্বাচন করতেছে। আপনারা সবাই তাকে চেনেন, মামদানি। মামদানি বর্তমানে তার শ্রুতিমধুর ভাষা, কথা এবং মুসলিম সমর্থন সব মিলিয়ে নিউ ইয়র্কে বর্তমানে প্রায় পঁয়ষট্টি শতাংশ জনগণ তাকে সমর্থন করতেছে, পঁয়ষট্টি শতাংশ। বাকি আরও চারজন প্রার্থী রয়েছে। সব মিলিয়ে সে চারজনকে যোজন যোজন পিছনে ফেলে মামদানি এককভাবে এগিয়ে যাচ্ছে। অথচ ইসরায়েলিদের বিশাল একটা ঘাঁটি রয়েছে কোথায়? নিউ ইয়র্কে। ইসরায়েলিদের সাধারণ জাতি দুইটা, একটা হচ্ছে হারেদি ইহুদি, অপরটা হচ্ছে আল্ট্রাঅর্থোডক্স ইহুদি। হারেদি ইহুদি যারা বর্তমানে যারা নেতানিয়াহু সমর্থন কিংবা সমর্থিত কিংবা যারা যুদ্ধ করতেছে তারা হচ্ছে হারেদি ইহুদি। আর আল্ট্রা অর্থোডক্স ইহুদি হচ্ছে যারা, যাদের কানে দুই পাশে চুল বড়, তারা হচ্ছে আল্ট্রা অর্থোডক্স ইহুদি। এরা ইহুদি জাতির ভবিষ্যৎ। তারা এটা মনে করে ইহুদি জাতির পতনের ঘণ্টা নেমে আসছে। একটা সময় আমেরিকার কথাই শেষ কথা ছিল, কিন্তু বর্তমানে আমেরিকার কথাই শেষ কথা এর বাহিরেও কিন্তু যুক্ত হয়েছে একটা প্রশ্নবোধক চিহ্ন। সেটা কারা? ব্রিটেন করতেছে, জার্মানি করতেছে, ফ্রান্স করতেছে, এমনকি ইটালি করতেছে, একই সাথে কানাডা করতেছে, অস্ট্রেলিয়া করতেছে, জাপান করতেছে, ভারত করতেছে। অর্থাৎ আমেরিকার প্রধান মিত্র রাষ্ট্রগুলো বর্তমানে এটা আশা করে যে আমেরিকা যাতে এককভাবে ইহুদিকে আর সমর্থন না দেয়। এটা আমেরিকার প্রেসিডেন্টকে একটা বার্তা। প্রিয় ভাইয়া, ইহুদি জাতির পতনের ঘণ্টা শুরু হয়েছে যে কোনো রাষ্ট্রই এখন আর তাদেরকে পরিপূর্ণ সমর্থন দিচ্ছে না। আরব রাষ্ট্রগুলোর মধ্যে ইহুদি জাতির বিরুদ্ধে একটা বেলুন বিস্ফোরিত হচ্ছে। সেটা কি? পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে নিরাপত্তা চুক্তি। সেটা এক পাশে রয়েছে ইহুদি, অপর পাশে রয়েছে ভারত, মাঝখানে পাকিস্তান ও সৌদি আরব। নেতানিয়াহু ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যেখানে হামাস সদস্যদের পাওয়া যাবে সেখানে বিমান হামলা করা হবে।
মানে এক প্রকার যুদ্ধ। কিন্তু এক প্রকারের যুদ্ধকে রীতিমতো প্রত্যাখ্যান করেছে আরব রাষ্ট্রগুলো। ইসরায়েলিরা যখন কাতারে বিমান হামলা পরিচালনা করে তখন আরব রাষ্ট্রগুলোর মধ্যে একটা ঐক্যের আভাস দেখা দিয়েছে। মুসলিম রাষ্ট্রগুলোর যে দালাল বলা হয়, দালাল, সেটা কিন্তু কাতার। কাতার ইতিমধ্যে এই দালালগিরি থেকে বের হয়ে এসে তার সামরিক নীতির দিকে ঝুঁকতেছে। কারণ নিরপেক্ষ রাষ্ট্র হিসাবে কাতারকেই ধরা হয়। কাতারও রয়েছে আমেরিকার শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম, আমেরিকার বিমান বাহিনীর ঘাঁটি। তারপরও এগুলো কাতারকে ইসরায়েলিদের বিমান হামলা থেকে রক্ষা করতে পারেনি। সে কারণেই সৌদি আরব তড়িঘড়ি করে একটা পরমাণু শক্তিধর রাষ্ট্র পাকিস্তানের সাথে নিরাপত্তা চুক্তি করেছে। সৌদি আরব এটা খুব ভালো করে জানে, পৃথিবীর সেরা দশটা শক্তি একটা পাকিস্তান। এটা সৌদি আরব খুব ভালো করে জানে। তাই বাকি নয়টা শক্তি মুসলিম রাষ্ট্র নয়, বাকি নয়টা শক্তি অমুসলিম রাষ্ট্র। যে অমুসলিম রাষ্ট্রগুলো কোনো অবস্থায় সৌদি আরবকে কিংবা সৌদি আরবের পাশে দাঁড়াবে না, দাঁড়াবে পাকিস্তান। তাই সৌদি আরব তার টাকার ফুলঝুরি আর পাকিস্তান তার অস্ত্রের ফুলঝুরি নিয়ে সৌদি আরবের পাশে দাঁড়িয়েছে। সৌদি আরবে বিপুল পরিমাণ হামাস সদস্য থাকে, এটা সৌদি আরব জানে, কিন্তু তাদেরকে তো বের করে দেওয়া যায় না, তারা মুসলিম, তাদেরকে তো গ্রেপ্তার করা যায় না। তা না হলে সাতান্নটা মুসলিম রাষ্ট্রের রোষানলে পড়বে মোহাম্মদ বিন সালমান। এটা কখনোই পসিবল নয়। এমনকি কাতারকে বারবার আহ্বান করেছিল নেতানিয়াহু, কিন্তু কাতারও এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে। এমনকি ইসরায়েলিদের সবচেয়ে বড় মিত্র রাষ্ট্র মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে তা হচ্ছে জর্ডান। জর্ডানও এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে। মানে একটা বিষয়কে ক্লিয়ার বুঝতে পেরেছেন যে ইসরায়েলিদের প্রস্তাবকে প্রত্যাখ্যান করে রীতিমতো একটা বৃদ্ধ আঙ্গুল ঝুলিয়ে দিচ্ছে কিছু কিছু রাষ্ট্র। অস্ট্রেলিয়া তো ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে ইসরায়েলিদের আর কোনো সমর্থন করবে না। এবার গত দুদিন আগে যখন ইসরায়েলি প্রধানমন্ত্রী জাতিসংঘে ভাষণ দিতে গেছে, তখন বিশ্বের প্রায় অধিকাংশ রাষ্ট্রপ্রধান ওয়াকআউট করেছে, মানে তারা তার বক্তব্য না শুনে চলে গেছে, নেতানিয়াহুর বক্তব্য না শুনে চলে গেছে। শুধু তাই নয়, ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রী তিনিও কিন্তু ওয়াকআউট করেছে। আমেরিকার যে হারানো ইমেজ সেটাকে তারা রীতিমতো খুইয়েছে। তা এটা বলা চলে যে ইসরায়েলিদের পতন শুরু হয়েছে, মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে ঐক্য শুরু হয়েছে। মিশর ইসরায়েলিদের বিরুদ্ধে কড়া বার্তা দিয়েছে, যে মিশর একটা সময় ইসরায়েলিদের সমর্থন করতো, তারা কড়া বার্তা দিয়েছে। কড়া বার্তা দিয়েছে সৌদি আরব, কড়া বার্তা দিয়েছে কাতার, কড়া বার্তা দিয়েছে পাকিস্তান, কড়া বার্তা দিয়েছে আলজেরিয়া, মরক্কো, এই রাষ্ট্রগুলো তারা তাদেরকে আর আগের মতো সমর্থন দিবে না।
সন্ত্রাসবাদের কথা বলে প্রায় দেড় লক্ষ নারী ও শিশুকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে শুধুমাত্র সন্ত্রাসবাদের কথা বলে। তাই ইসরায়েলিদের এই সমর্থন, পাগলামি সমর্থনকে রীতিমতো প্রত্যাখ্যান করে মুসলিম রাষ্ট্রগুলো। এমনকি অমুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে বিশ্বের অন্যতম প্রভাবশালী যে রাষ্ট্র রয়েছে, ব্রিটেন রয়েছে, কানাডা রয়েছে, অস্ট্রেলিয়া রয়েছে, জার্মানি রয়েছে, নেদারল্যান্ড রয়েছে, ফিনল্যান্ড রয়েছে, হাঙ্গেরি রয়েছে, পোল্যান্ড রয়েছে, তারাও তাদের পাগলামি স্বভাবের জন্য তাদেরকে প্রত্যাখ্যান করেছে। তাই তাদের পতন অনিবার্য।